সবাইকে স্বাগত। ক্যাটাগরি পরিবর্তনের খবরে কোম্পানিটির শেয়ারে বিনিয়োগকারীদের চোখ। পুঁজিবাজারে তালিকাভুক্ত বিমা খাতের কোম্পানি ফেডারেল ইন্স্যুরেন্স লিমিটেডের ক্যাটাগরি পরিবর্তন করা হয়েছে। কোম্পানিটিকে জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে উন্নীত করা হয়েছে। এদিকে আজ বুধবার বড় ধরনের দরপতনের মধ্যে ডিএসইর লেনদেন চলছে। বেলা 11টা 50 মিনিটে ডিএসইর প্রধান সূচক 109 পয়েন্ট কমে ৫,৪৭৬ পয়েন্টে নেমে আসে। এ সময় ৩৩১টি প্রতিষ্ঠানেরই দরপতন হয়েছে। দর বেড়েছে মাত্র ২৮টি কোম্পানির। এ সময় ফেডারেল ইন্স্যুরেন্সের শেয়ার দর ৪০ পয়সা বেড়ে ১৯ টাকা ৫০ পয়সায় সবশেষ লেনদেন হয়েছে। সমাপ্ত অর্থ বছরে বিনিয়োগকারীদের ১০% নগদ লভ্যাংশ দিয়েছে প্রতিষ্ঠানটি। এই খবরে এই শেয়ারটির দিকে চোখ পড়েছে সাধারণ বিনিয়োগকারীদের। পরে দেখব যে রাঘব বোয়ালদের ৭ কোম্পানির শেয়ারে স্থানান্তরে নিষেধাজ্ঞা। বেক্সিমকো সহ দেশের রাঘব বোয়ালদের ৭ কোম্পানির শেয়ার ক্রয় বিক্রয় এবং উপহার হিসেবে স্থানান্তরে নিষেধাজ্ঞা দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। কোম্পানিগুলো হলো Bashundhara group, Orion group, Summit group, Beximco group, S Alam group, NASA group ও থার্ড ওয়েব টেকনোলজি লিমিটেড। রোববার জাতীয় রাজস্ব বোর্ডের সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেলের মহাপরিচালক আহসান হাবিব স্বাক্ষরিত এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়। দেখব দেশ গার্মেন্টসের নতুন খবর। পুঁজিবাজারে তালিকাভুক্ত বস্ত্র খাতের কোম্পানি দেশ গার্মেন্টস লিমিটেডের ক্যাটাগরি পরিবর্তন করা হয়েছে। কোম্পানিটি জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে উন্নীত করা হয়েছে। Dhaka stock exchange সূত্রে জানা যায়, ২০২৩ সালের জুনে সমাপ্ত অর্থবছরে সাধারণ বিনিয়োগকারীদের ৩% নগদ লভ্যাংশ দেওয়ায় বি ক্যাটাগরিতে উন্নীত হয়েছে প্রতিষ্ঠানটি। আজ বুধবার থেকে বি ক্যাটাগরিতে লেনদেন করবে দেশ। খবর রয়েছে পুঁজিবাজারে তালিকাভুক্ত পাট খাতের কোম্পানি সোনালী আঁশ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ক্যাটাগরি পরিবর্তন করে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। জানা গেছে, সিকিউরিটিজ আইন লঙ্ঘন করায় সোনালী আঁশকে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission নির্দেশে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করেছে ডিএসই। এর আগে কোম্পানিটি এ ক্যাটাগরিতে লেনদেন করছিল। এরপরে আমরা যে খবরটি দেখব, পুঁজিবাজারে আরও ৯ গুরুত্বপূর্ণ খবর, যা জানলে এগিয়ে যাবেন আপনি। ৯ ইস্যুয়ার কোম্পানি পরিদর্শন করবে বিএসইসি। পুঁজিবাজারে তালিকাভুক্ত ৯ ইস্যুয়ার কোম্পানির আইপিও, আরপিও অর্থ ব্যবহারের বিষয়ে পরিদর্শন করবে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. মঙ্গলবার চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের সভাপতিত্বে ৯২৪তম বিএসইসির কমিশনের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভা শেষে বিএসইসির পরিচালক ও মুখপাত্র ফারহানা ফারুকী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, যেসব কোম্পানি পরিদর্শন করা হবে সেগুলো হলো Bangladesh Shipping Corporation, Best Holding Limited, Index Agro Limited, JMI Hospital, Requisite Manufacturing Limited, Lubref Bangladesh, Navana Pharmaceuticals, Ringsign Textile, Sikdar Insurance ও সিলভা ফার্মাসিউটিক্যালস। এদিকে স্ট্যান্ডার্ড ব্যাংকের নতুন ভারপ্রাপ্ত কোম্পানি সচিব নিয়োগ করা হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসিতে ভারপ্রাপ্ত কোম্পানি সচিব নিয়োগ করা দেওয়া হয়েছে। কোম্পানির উপব্যবস্থাপনা পরিচালক ও প্রধান পরিচালন কর্মকর্তা মোহাম্মদ সিদ্দিকুর রহমান কোম্পানির সচিবের দায়িত্ব পালন করবেন। শাহজালাল ইসলামী ব্যাংকের উদ্যোক্তার শেয়ার বিক্রির ঘোষণা। পুঁজিবাজারে তালিকাভুক্ত শাহজালাল ইসলামী ব্যাংকের এক উদ্যোক্তা শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে জানা যায় যে কোম্পানিটির উদ্যোক্তা তোফাজ্জল হোসেনের কাছে কোম্পানিটির ১,৪২,৪৩,২২৫টি শেয়ার রয়েছে। এখান থেকে তিনি ১৯,৬৪,২৭১টি শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। আগামী ৩১ অক্টোবরের মধ্যে ঘোষণাকৃত শেয়ার বিক্রি সম্পন্ন করবেন। এদিকে এপেক্স ট্যানারির লভ্যাংশ ঘোষণা সংক্রান্ত সভার তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী ৮ অক্টোবর বিকাল ৪:১৫টায় কোম্পানিটির পর্ষদ সভা অনুষ্ঠিত হবে। সভায় ৩০ জুন ২০২৪ সমাপ্ত হিসাব বছরের আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হবে। একই সঙ্গে বিনিয়োগকারীদের জন্য লভ্যাংশ আসতে পারে। বোনাস বিইউতে পাঠিয়েছে সাউথ ইস্ট ব্যাংক। আলোচ্য বছরে কোম্পানিটি ১০% লভ্যাংশ দিয়েছে, এর মধ্যে ৬% নগদ ও ৪% বোনাস। ৩১ ডিসেম্বর ২০২৩ সমাপ্ত হিসাব বছরের বোনাস শেয়ার সিডিবিএল এর মাধ্যমে বিইউ হিসেবে পাঠিয়েছে প্রতিষ্ঠানটি। নগদ লভ্যাংশ পাঠিয়েছে আরও দুই কোম্পানি। দুই কোম্পানি সমাপ্ত হিসাব বছরের জন্য ঘোষিত নগদ লভ্যাংশ বিনিয়োগকারীদের কাছে পাঠিয়েছে। কোম্পানিগুলো হলো দেশ গার্মেন্টস এবং ফেডারেল ইন্স্যুরেন্স।
এদিকে এসবিএসি ব্যাংকের নতুন চেয়ারম্যান মোখলেসুর রহমান। পুঁজিবাজারে তালিকাভুক্ত এসবিএসি ব্যাংক পিএলসি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোখলেসুর রহমান। ব্যাংকের পরিচালনা পর্ষদের ১৮৬তম সভায় পরিচালকদের সর্বসম্মতিক্রমে তাকে এ পদে নির্বাচন করা হয়। অন্যদিকে ঢাকা ব্যাংকের নতুন এমডি শেখ মোহাম্মদ ফারুক হয়েছেন। পুঁজিবাজারে তালিকাভুক্ত ঢাকা ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক পদে নিয়োগ দেওয়া হয়েছে শেখ মোহাম্মদ মারুফকে। ওদিকে ইউসিবির নতুন এমডি নিয়োগ দেওয়া হয়েছে মোহাম্মদ মাহমুদুল রশিদ নতুন ব্যবস্থাপনা পরিচালক পদে এসেছেন। কোম্পানিটির ব্যবস্থাপনা পরিচালক পদে নিয়োগ পেয়েছেন তিনি গত ৩০ সেপ্টেম্বর থেকে ইউসিবি এমডি পদে যোগদান করেন। গত ৩০ সেপ্টেম্বর থেকে ইউসিবির এমডি পদে তিনি যোগদান করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আরও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই ধরনের ভালো ভালো খবর সবসময় আপনাদের সাথে শেয়ার করব, সেগুলোর জন্য সাথে থাকবেন। অন্যদিকে শেয়ার কারসাজির কারণে কিন্তু গতকালকে পুঁজিবাজারের ইতিহাসে সর্বোচ্চ জরিমানা করেছে ৪ ব্যক্তি ও ৫ প্রতিষ্ঠানকে। রেকর্ড ৪২৮ কোটি ৫২ লাখ টাকা জরিমানা করা হয়েছে তাদের। Bangladesh Securities and Exchange Commission ইতিহাসে সর্বোচ্চ এই জরিমানা করে। বেক্সিমকো শেয়ার লেনদেনে কারসাজির কারণে সিকিউরিটিজ আইন ভঙ্গ করায় ৪ ব্যক্তি ও ৫ প্রতিষ্ঠানকে মোট ৪২৮ কোটি টাকা জরিমানা করা হয়েছে। এর মধ্যে মারজানা রহমানকে ৩০ কোটি, ট্রেড নেক্সট ইন্টারন্যাশনালকে ৪ কোটি ১ লাখ, মুশফিকুর রহমানকে ১২৫ কোটি, মমতাজুর রহমানকে ৫৮ কোটি, জুপিটার বিজনেসকে ২২ কোটি ৫০ লাখ, অ্যাপোলো ট্রেডিংকে ১৫ কোটি ১ লাখ, এআরটি ইন্টারন্যাশনালকে ৭০ কোটি, আব্দুর রউফকে ৩১ কোটি, ক্রিসেন্ট লিমিটেডকে ৭৩ কোটি টাকা জরিমানা করা হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।